ঝাঁপি নিয়ে। আপনারা জানেন যে এক তো ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্র সরকার সবসময়তে ভারতবর্ষের মানুষের উন্নয়ন কি করে হয়, কি করে আমরা ভালোভাবে বাঁচতে পারি, এবং তার সাথে বাংলার মানুষ, হতে পারে ডাবল ইঞ্জিনের সরকার এখনো তৈরি হয়নি, 3 মাস বাকি, কিন্তু তা সত্ত্বেও আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বারবার যেটা বলেন, কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা, আজকে আবার করে মাননীয় প্রধানমন্ত্রী প্রমাণ করে দিলেন যে কেন্দ্রের বঞ্চনা নয়, এটা মমতা ব্যানার্জির রাজনীতি। এবং 17 এবং 18, এই মাসের 17 এবং 18 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে আসছেন এক ঝাঁপি প্রকল্প নিয়ে, স্পেশালি রেলওয়ে থেকে। আজকে বন্দে ভারত স্লিপার, একটি ফ্লাইটে চড়লে যে অনুভূতি হয় সেই ধরনের একটি ট্রেন বন্দে ভারত স্লিপার শুরু হতে চলেছে মালদা থেকে। যে উত্তরবঙ্গকে মুখ্যমন্ত্রী বারবার বঞ্চনা করেছেন, প্রতারণা করেছেন, বলেছেন বা পাহাড় হাসছে, কিন্তু উত্তরবঙ্গের মানুষ এই 15 বছর হাসেনি, তারা শুধু চোখের জল ফেলেছে। রাস্তা নেই, ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট হয়নি, এইমস চলে এসেছে, ইউনিভার্সিটি হয়নি, কিছুই হয়নি। এবং মালদার মতো জায়গা যেখানে রেলওয়ে কানেকশন বা কানেক্টিভিটি সে মতো ছিল না, সেইখানেও আজকে বহু ট্রেন এবং তার মধ্যে এই বন্দে ভারত স্লিপার সারা ভারতবর্ষের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গের মালদাতে শুরু হতে চলেছে। এবং ঠিক একই রকম ভাবে সিঙ্গুরে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, যে সিঙ্গুর এবং সিঙ্গুরের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ তারা স্বপ্ন দেখেছিল সিঙ্গুর নিয়ে, ইন্ডাস্ট্রি হবে, ডবল ডবল চাকরি হবে, কিন্তু ডবল ডবল চাকরি তো হয়নি, সিঙ্গেল চাকরিও হয়নি। বরঞ্চ যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের বাড়ির ছেলেমেয়েরা আমাদের ছেড়ে অন্য বিজেপি শাসিত রাজ্যে চলে গেছে কাজ করার জন্য, পেটের দায়ে। আমাদের পশ্চিমবঙ্গ হয়ে গেছে একটি বৃদ্ধাশ্রম। সেই সিঙ্গুরে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন 18 তারিখে, সেখানেও একগুচ্ছ ট্রেন হাওড়া থেকে, শিয়ালদা থেকে, সাঁতরাগাছি থেকে শুরু হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে উন্নয়নের কথা আমাদের সবসময় শিখিয়েছেন, রাজনীতি মানে মানুষের সেবা করা, রাজনীতি মানে মানুষের পাশে দাঁড়ানো, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সেই প্রধানমন্ত্রীর আশীর্বাদে আজকে আসানসোল দক্ষিণ আমার বিধানসভাতেও বেশ কিছু কাজ নিয়ে আপনাদের সামনে এসেছি।
বরথল যে রেলওয়ে লাইন ছিল, সে বরথল যে গ্রাম, তার উপরে একটি ব্রিজ অলরেডি বানিয়ে দেওয়া হয়েছে এবং সেই ব্রিজ ওপর অনেক বলার পরে, রেলওয়েকে অনুরোধ করার পরে সাউথ ইস্টার্ন রেলওয়ে সেখানে একটি হাইমাস্ট লাইট লাগানো হয়েছে। ব্রিজ এবং high mast light, Barthal bridge, Barthal গ্রাম, যাতে আমাদের এদিকের যে গ্রাম তাদের সাথে কানেকশন করা যায়, কানেক্টিভিটি করা যায়, সেটা করা হয়েছে। যেটা খুব দরকার ছিল, আমরা বহুদিন ধরে বলছিলাম, আবার সাউথ ইস্টার্ন রেলওয়ে, সেটা হচ্ছে DK1, ফটক নাম্বার DK1, Shyamdi যে গ্রাম আছে সেই গ্রামকে কানেক্ট করছে হীরাপুরের সাথে। সেখানে যে রেল লাইন আছে, সেই রেল লাইনে যেরকম হয় যে প্রচুর মালগাড়ি যায়, প্যাসেঞ্জার ট্রেন যায় এবং সেখানে একবার ফটক পড়ে গেলে খুব মানুষের অসুবিধা হতো, পেশেন্ট, স্টুডেন্ট, সাধারণ মানুষ। সেখানে আন্ডারপাস স্যাংশন করা হয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে। DK6, এটা হচ্ছে ডাঙ্গা মহিশিলা, সেখানেও একটি আন্ডারপাস আমরা স্যাংশন করিয়েছি রেলওয়েকে দিয়ে। সেখানেও প্রচন্ড অসুবিধা হতো, একটি বেশ বিজি এরিয়া, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা স্কুল যাওয়া থেকে প্রায় দিনই আমাদের কাছে আসছে যে পেশেন্ট, খুব অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা, মালগাড়ি যাচ্ছে, সাধারণ মানুষ, সেইখানেও একটি আন্ডারপাসে স্যাংশন করা হয়েছে। আরেকটি যেটি স্যাংশন করা আছে, সেম প্রবলেম, DK4, ফটক নাম্বার DK4, এটি ইসমাইল থেকে তালপুরি যাবার পথে যে রেল লাইন আছে সেখানেও সেই একই ব্যাপার, ঘন্টার পর ঘন্টা মানুষকে দাঁড়িয়ে থাকতে হতো, প্রচুর কমপ্লেন আসতো, মানুষের অসুবিধা। আমরা অত্যন্ত খুশি যে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির আশীর্বাদে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদে আজকে এই তিনটে ফটক তার আন্ডারপাস স্যাংশন হয়ে গেছে, কাজ শুরু হয়ে যাবে। এবং বটথলের ওপর যে ব্রিজটার খুব দরকার ছিল সেটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, শুধু রেলিংটুকু, পাঁচিলটুকু একটু হয়তো দেওয়া বাকি রয়েছে। হাই মাস্ট লাইট সেখানে কদিন আগেই, এক সপ্তাহ আগে সেখানে লাগানো হয়েছে। এবং আরেকটি বড় প্রজেক্ট KA 159, ফটক নাম্বার KA 159, যেখানে দামোদর রেল গেট আপনারা জানেন আছে, সেখানে আন্ডারপাসের যে কাজটা অলরেডি শুরু হয়ে গেছে। কথা ছিল ফেব্রুয়ারি মার্চের মধ্যে এই বছর শেষ হয়ে যাবে, কিন্তু একটু এক্সটেন্ডেড হয়েছে, হয়তো জুনের মধ্যে এই কাজটি শেষ হবে। এটা একটি বড় কাজ, সেখানকার মানুষেরও খুব অসুবিধা ছিল এবং এটা বড় একটা আন্ডারপাস হচ্ছে, দুটো তিনটে লাইনের জাংশন আছে, তো সেই কাজ শুরু হয়ে গেছে অনেকদিন, সেই সবার মুখে।
আমরা এই কটি কাজের জন্য রেলওয়ে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে অনেক ধন্যবাদ জানাই। আমরা ইসিএল এর কিছু কাজ, ইসিএল এর তরফ থেকে সিএসআর ফান্ডে কিছু কাজ করাতে পেরেছি। একটি রাস্তা সাধারণ মানুষের ডিমান্ড ছিল, Narsamuda Colliery Road, CISF colony to Jabardihi মোড় অ্যান্ড সুভাষ কলোনি রোড, এই রাস্তাটা সবে শুরু হয়েছে। এটার খুব দরকার ছিল, সাধারণ মানুষের ডিমান্ড ছিল। এটি ইসিএল এর সিএসআর ফান্ড থেকে আমরা করাতে সক্ষম হয়েছি। কিছু কাজ আমরা স্যাংশন করিয়েছি, যে কাজ ইমিডিয়েটলি টেন্ডার করে শুরু হবে, সেই কাজগুলো একে একে বলছি আপনাদের সামনে। একটি বর্তরিয়া মোড় কালী মন্দিরের সামনে, সেখানে একটি কমিউনিটি হল। নরসমুদা ভিলেজ, নরসমুদা গ্রাম, সেখানে একটি কালী মন্দির আছে, তার সামনে একটি হাই মাস্ট লাইট। ছোট দিঘারি বাউরি পাড়া যেটা আছে, তার সামনে একটি কমিউনিটি টয়লেট। একটি জলের submersible pump with RO water point. Shaldanga আদিবাসী পাড়া অত্যন্ত অসুবিধার মধ্যে ছিল আদিবাসী ভাই বোনেরা, প্রচন্ড খারাপ অবস্থা ছিল তাদের রাস্তার এবং জলের। এই গ্রামেই সাবমার্সিবল পাম্প করে আরো ওয়াটার কানেকশন করে ইসিএল থেকে এটা স্যাংশন করে দেওয়া হয়েছে, কাজটা শুরু হয়ে যাবে। এবং ডামরা ছাতাধাওড়া ভিলেজ যেটা আছে, সেখানে একটি কমিউনিটি টয়লেট ইসিএল থেকেই স্যাংশন হয়েছে। এই কাজগুলো খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। ধন্যবাদ জানাই ইসিএল এর সম্মানীয় আমাদের কয়লা মন্ত্রী এবং সিএমডি যিনি আছেন, তাকে আমি ধন্যবাদ জানাই আজকে এই কাজগুলি সিএসআর ফান্ড থেকে স্যাংশন করার জন্য। এবার আসছি সেল, ইসকো। আমাদের সরকার, কেন্দ্র সরকার সবসময়তে মানুষের পাশে আছে, বাংলার মানুষের পাশে। এবং যদিও বা আমাদের পশ্চিমবঙ্গে এখনো সরকার হয়নি, আপনাদের আশীর্বাদে, মানুষের আশীর্বাদে 2026-এর এপ্রিল মাসে সরকার গঠন হবে, মোদিজির সরকার, উন্নয়নের সরকার। কিন্তু তার মধ্যেও যে ইন্ডাস্ট্রি রয়েছে আমাদের পাবলিক সেক্টর ইউনিট, সেখানে পিএসইউ থেকে, সিএসআর ফান্ড থেকে আমরা কিছু কিছু কাজ পাস করানোর, স্যাংশন করানোর সক্ষম হয়েছি। ইসকোর বিষয়ে আসছি। আমরা 25টি ইসকোকে দিয়ে টয়লেট আমরা তৈরি করতে পেরেছি সান্দি এবং নাকাশাতা এলাকা। এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। টোটাল নাম্বার 25।
টিউবওয়েল বহু জায়গাতে আমরা নিজের ইনিশিয়েটিভে টিউবওয়েল ঠিক করে দিচ্ছি, কিন্তু আমার এলাকাতে এবং প্রবাবলি অন্য বিধানসভায়ও আমাদের জেলায় জলের অত্যন্ত সমস্যা এবং বালি চুরি করার জন্য, বালি তোলার জন্য জলের লেভেল নিচে চলে গেছে এবং সে কারণে টিউবওয়েলগুলো ঠিক করা যাচ্ছে না। মানে টিউবওয়েলের যে সাইন্স, তাতে জল উপরে বেশিরভাগ ক্ষেত্রে ওঠানো যাচ্ছে না। কিন্তু তার মধ্যেও খোদলা তালাও 8 নম্বর বস্তি, সেইখানে ইসকোকে বলে 3টে টিউবওয়েল আমরা ঠিক করতে পেরেছি। একটা পুকুর ছিল, পুকুরটি সাঁতাতে ছিল এবং গ্রামের মানুষের, প্রচুর গ্রামের মানুষের এই আবদার আমার কাছে আসে যে আমাদের তো বাথরুম হয়নি, বাড়ি তো হয়নি, অন্তত পুকুরটা যদি করে দেন তাহলে আমরা পুকুরে স্নান করতে পারি, পুকুরে কাপড় কাচা, বাকি কাজ যেগুলো থাকে সেগুলো করতে পারি। কিন্তু পুকুরগুলো পানাতে ভর্তি হয়ে যায়, মেনটেনেন্স থাকে না, ড্রেজিং হয় না, সংস্কার করা হয় না। এবং যখন করতে যাই, আমার 4 নম্বর গ্রামীণ এলাকাতে করতেও গেছিলাম, কিন্তু সেখানে তৃণমূল রাজনীতি করে তার এনওসিও দেয়নি। যাক, আমি সেই কথাগুলো আসবো না। তো ইসকোকে বলে একটি সাঁতার পুকুর আছে, বড় দেখে পুকুর, সেই পুকুরটি আমরা কমপ্লিটলি ক্লিন করা।
এজেন্সির দাবিকেই বৈধতা দিল হাইকোর্ট, কি বলবেন?
হবেই তো, অসত্য কথার ওপর বেস করে যদি কোনো কেস হয় তো তা তো এক্সপোজড হবেই। আমরা তো সেই সময়তেও ইডি বলেছিল যে কোনো কিছু, কোনো নথি, কোনো কিছু কনফিসকেট করা হয়নি, কিন্তু মুখ্যমন্ত্রী নাটক করতে করতে, উনি তো নাটক করতে একটু ভালোই বাসেন, আর্টিস্ট মানুষ তো, শিল্পী মানুষ, তাই জন্য উনি গিয়ে নাটক করেছিলেন, এটা আমার পার্টি অফিস, আমার পার্টি অফিস থেকে সমস্ত কিছু নথি নিয়ে নিয়েছে, এটা একটা চক্রান্ত। আজকে এক্সপোজড হয়ে গেলেন মুখ্যমন্ত্রী। করুন, আমাদের ট্যাক্স পেয়ারের টাকায় সব টাকা খরচা করে বড় বড় আইনজীবীদের ভাড়া করে আদালতে যান, থাপ্পড় খান, একবার এই গালে একবার ওই গালে, আর 3টে মাস আপনি এক্সপোজড। বাংলার মানুষ বুঝে গেছে যে আপনি যে নাটকগুলো করছেন সেটা কেন করছেন। 2026।